এই সমস্ত সম্ভাবনা, পর্যটন এবং সম্ভাবনা যথেষ্টই রয়েছে, কিন্তু উদ্যোগ আমাদের সাধারণ মানুষের এবং সরকারি বেসরকারি উদ্যোগ আমাদের তুলে ধরা এবং তাদেরকে আকর্ষিত করে আমাদের জেলায়। আগামী দিনে আশা করব
হাই আমার রসের ছাতা, ছাতাগুলো আবার একটা ব্লগ আসবে।
আমরা
চলো।
আমাদের পরিচয়টা জিজ্ঞেস করি, আমাদের জেলার ভূমিপুত্র হিসেবে আমাদের জেলা সম্বন্ধে আমরা একবার জানতে চাই যে জেলার সম্ভাবনা কতটা রয়েছে পর্যটনের ক্ষেত্রে। আসলে আমাদের এই আজকে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, গঙ্গারামপুর ফুটবল মাঠ, যেখানে বইমেলা চলছে, এই গঙ্গারামপুরকে গঙ্গারামপুর শহর বা এই মুহূর্তে আমরা রয়েছি পুণ্য সলিলা পুনর্ভবা আর এই পুনর্ভবা নদীকে কেন্দ্র করে বহু যুগ আগে থেকে এখানে সভ্যতা সংস্কৃতির নিদর্শন কিন্তু আমরা পেয়ে থাকি।
কি কি বই আছে।
যে ব্যাপারটা আমরা জেনেও জানি না, ভেবেও ভাবি না, এভাবেই চলে। অবহেলায় মুখ ফেরায় বিকেলের রাঙা রোদে ইটের পাঁজরে পাঁজরে। আসলে আমরা এই গঙ্গারা এই বাঙ্গর নগরী ছিল অতীতে পরিখা বেষ্টিত, যার অংশ এখনো রয়েছে। পড়ে থাকতে দেখা যাবে, যা এই বাঙ্গর থেকে চারটি কলা গাছের এখান থেকে সংগ্রহ করা হয়েছে। সুতরাং পক্ষে আনা যায় তাহলে আমাদের জেলার গুরুত্ব অনেকটাই বেড়ে। এখানকার যে শিব মূর্তিটি রয়েছে এটি জৈন ধর্ম প্রভাবিত বলেই মনে হয়, কারণ এর গৌরী পার্থিব শিবলিঙ্গের মাঝামাঝি জায়গায় অবস্থান করে। আসলে কোনোদিন কোনো গবেষক এ জেলার ভূমিপুত্র হয়তো এটিকে সঠিকভাবে সঠিক অনুসন্ধান করে আমাদের সামনে তুলে ধরবে, আমরা জানতে পারবো এবং এটিকে জনসাধারণের সামনে তুলে ধরতে পারবো।
দেখলে ভালোই লাগতেছে কার
আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলাকে কখনো কখনো বলা হয় দিঘির জেলা। অসংখ্য দিঘি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই জেলাতে।
অনেক সুন্দর লাগতেছে।
আর এই এখানে একটি টেরাকোটা মন্দির তৈরি করে, যে মন্দিরটি আজ সম্পূর্ণ রয়েছে, যা মন্দিরবাসী মন্দির নামে পরিচিত। এবং প্রত্যেক এই অবস্থা অত্যন্ত ভগ্ন টেরাকোটা তৈরি মন্দির এবং বলা হয় জনৈক গৌর গোপাল সাধু বাবা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরটিও আমরা কিন্তু দেখে পাশে রয়েছে ভাইওর গ্রাম, যে গ্রামটিকে ভাইওর বলা হয় ভৈরব ভৈরব ভাইওর।
না, আমি খাবো না।
এখানকার মাটিগুলো আরো খুব এগিয়ে আসবে, এই জেলার কোন অংশ জনসমক্ষে চলে আসবে, শুধুমাত্র বইমেলার উদ্যোগ আমাদের সচেতনতা রয়েছে। তখন গোড়াকাশী মন্দির, যেটি একসময় আগুনে পুড়ে যায়, তারপর থেকে সেটা পুজো বন্ধ হয়ে যায়। এই টেরাকোটা মন্দির, এটিও আমরা দেখে আসি।
ওই লাইট জ্বলতেছে, দেখি লাইট জ্বলছে।
তারপরে বড় রাজবাড়ি একবার ভ্রমণ করতেই পারেন। শুধুমাত্র বিনোদনের জন্য।
ছাড়ো, ছাড়ো।
এই গ্রামটি জঙ্গলে ভরা।
মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহেরুজের বংশানুবৃত্তি কিংবা টান বা সস্নেহে সতর্ক করতেন, বাপা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। সে কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেশতার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে। বজমিয়ার হাতের কনিতে শিব মন্দিরের গায়ে কত ভুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে, সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো। পদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হোসেনুর মাঝি। সামলে চলো মাসি, সামুদে কাঁসা খাগের গান, সোনাবালের সর আর ঘূর্ণি চলার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা কোনো ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগাহর ওপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মাকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে সৈয়দ মুজতবার প্রবন্ধ আর লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি বাল্লাদে আজহারের সঙ্গে সচিনের দৌড়। খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নাইমুদ্দিনের তদারকি চিৎকার, বিজয়, নাকিল, কুলজিৎ, বাইচু, মাঠটাকে আরো বড় করো। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার, অনেক অনেক বড়। নমস্কার।
থেকে তার সঙ্গীত শ্রবণ করব। এখন মঞ্চে খুব দ্রুত আহ্বান জানাচ্ছি নবকুড়ি নৃত্যদল।
আসাম দেশে চাইকে বাগানে গাছে ফলে সোনা রূপারে। হারিয়ালি চাইকে বাগান মোরে ধনী, কেনে যাব ছাড়ে আসাম।
দেখাই তো যায় না। হয় না, দেখাই যায়।